তারপর যাবে শ্বশুর বাড়ি, তারপর যাবে খালা শ্বশুরের বাড়ি।
না, প্রথম হয়েছে খালা শ্বশুর বাড়ি, না প্রথম নানা শ্বশুর।
আচ্ছা, খালা শাশুড়ি। তো দুলাভাই ভাবছে শালকের বউ বুঝি বাসায়, এজন্য বাদাম নিয়ে আসছে। রিয়াল বাঙ্গাইব। সজনে ডাঁটা শাক, তো এই শাকও কিন্তু অনেক মজা। ভাইয়া হচ্ছে।
বাইরে দেখা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগত। তো এবারের সফরে বিদেশ থেকে আসার পর আমার ছোট ভাই তার নতুন বউকে নিয়ে যাচ্ছে শ্বশুর বাড়িতে। তো কিভাবে ওইখানে গেল এবং তারা যাওয়ার পর বাড়িতে কি কি ঘটনা ঘটলো জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। এদিক দিয়ে আমাদের সুজন মাঝি রেডি শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য। এবার সফরে আসার পর প্রথমবার শ্বশুর বাড়িতে যাইতেছে।
দাওয়াত দেওয়ার জন্য।
ও শ্বশুর শাশুড়িকে দাওয়াত দেওয়ার জন্য যাচ্ছে, শ্বশুর বাড়িতে দাওয়াত দিবে।
জুতা পাওয়া দেওয়া।
তো আজকে গিয়ে থাকবে, কালকে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাড়ি না হলে চলে না।
কইছে শুক্রবার বৃষ্টির দিন চালায় নাই, আইলে আইব নাইলে নাই।
প্রথম যাবে নানা শ্বশুরের বাড়ি, ওইখান থেকে দাওয়াত দিবে, তারপর যাবে শ্বশুর বাড়ি, তারপর যাবে খালা শ্বশুরের বাড়ি।
না, প্রথম হয়েছে খালা শ্বশুর বাড়ি, না প্রথম নানা শ্বশুর, খালা শাশুড়ি।
আচ্ছা, খালা শাশুড়ি, খালু শ্বশুর, তিন জায়গায় দাওয়াত দিবে আর কি। ও চাচা শ্বশুরের বাড়িও দাওয়াত দিবে, ভুল ভুল বলছি, চার জায়গায় দাওয়াত দিবে।
হুম,
তো মিশারিকে সাথে করে নিয়ে যাইতে চাইছিল, ওই যে থাকবে ওরা, এর জন্য আর মিশারি যায় নাই, দেই নাই মিশারিকে।
হচ্ছে
না ইয়া বাংলায়
রিয়াল বাঙ্গাইব।
তুমি তো বাংলায় লই ওখানে
পরে আমার
আচ্ছা,
শামিয়া,
স্বামী তুই কয়ে যাস না? স্বামী মা তোর বাইরে যাইতেছে গা
এই শামিমা, এই
টয়লেট।
এই হারা খুনো টয়লেটে থাও করে,
আজকে ব্যাগ খারাপ হয়েছে।
এই লাইট বন্ধ দি টয়লেটের করে। শামিমা, ইস, তোর বিয়া দেওয়ার প্রথম এদিকে দিয়ে গা
যাই হোক, সবার কাছ থেকে বিদায় আদায় নিয়ে যাইতেছে, যেমন লাগে 7 দিনের সফরে যাইতেছে।
একদিন কালে দাঁত মোলা লাগতো না।
সকালে নাস্তা করবো না হয়।
নাস্তা খাইবো দাঁত মোলায়া।
কেডা কই যায়?
মিশাল দিয়া সুজনের কই
এখন রামু বিশেষ ভাবে।
যাই হোক, সময় এখন বিকেল 4:30। বিকেল বিকেলে যাচ্ছে, আবার সকালে নাকি চলে আসবে।
জেলখানা সম্ভব জেল বেরিয়ে তুইছে।
আব্বাটা কই যাস না সুজান? আবরারে ওই ঘরের ভিতর থেকে বাইরে ডাকতেছে, বাই যাইতেছে গা শ্বশুর বাড়ি। আরে গেল গা, বাই গেল গা, বাবিও গেল গা, নিয়ে গেল না তোমারে? তুমি নাই ওরানতে যাইও, নাই ওরান বা বাবিরে বাইরে। যাই হোক, মিশারি যে ঘুম দিতেছে, ঘুম থেকে আর ওঠে না। ওর মামা যে গেছে গা, ঘুম থেকে ওইটা মামারে খুঁজবো, দেখবো মামাই নাই। একটা জিনিস আপনাদেরকে দেখাই, ছোটবেলায় এগুলো অনেক ধরতাম, যদিও বড় হয়ে বুঝেছি যে এটা ধরা ঠিক না। এই যে দেখেন প্রজাপতি, অনেক দিন পর প্রজাপতি দেখলাম। এটাকে কিন্তু ফড়িং বলে, প্রজাপতি না। দেখি ধরতে পারি কিনা। একটুর জন্য পারলাম না।
আমি যাম গা, যাইতাম না। যারা যারা আইছে না ভাত খাবো।
গরু দুপুরের খাবার খাইতেছে। তিনটাই গরু মা।
কোন যায়
ওই যে ওইটা দেখে গেছিলাম বাছুর না, এটা বড় হয়েছে।
আগে হার বসে।
তো তারা বেড়াতে গেছে বিকেল 4:30টার দিকে, আর এখন সময় হচ্ছে বিকেল 5:30। তো এখন আমরা রওনা করেছি চাচিদের বাড়ির উদ্দেশ্যে। তাদের বাড়িতে যাব, গল্প গুজব করব, তারপর আবার ফিরে আসব। তো কিভাবে কি করি জানতে হলে আমাদের সাথেই থাকুন। আমরা যাচ্ছি আমাদের টালে, ওইখান থেকে কিছু সবজি আনবো, শাক আনবো। এই যে আমাদের টাল দেখেন, উপরের টালের মধ্যে কিছু নাই, ময়রা দূরে শেষ, দুই একটা পুঁই শাক করেছে। আর নিচে যে টাল ওটার মধ্যে ধান ক্ষেত লাগাইছে। আর কি অবস্থা, আকাশের মধ্যে ধোঁয়া বেরোইতেছে।
এই দিনে এখনো ফসল মসল নাই, শেষ। এবার আমাদের পোলাও ক্ষেত করছে, কালো জিরা ধানের ক্ষেত করছে ওই সাইডে পিছনে। দেখেন লাল লাল পুঁইশাক, লাল পুঁইশাকগুলো কিন্তু দেখতে সুন্দর, ফ্রেশ। আর এই পাতাগুলো আপনারা চিনেন? এটার নাম হচ্ছে কুচিলা পাতা, আমাদের দেশে বলে কুচিলা পাতা। ডায়াবেটিসের রুগী যারা আছে তারা কিন্তু এই পাতার শাক রান্না করে খায়, ঝোল রান্না করে খায়, এগুলো বলে খুবই উপকারী। তো এগুলো আমি নিয়েছি, এই পোলে শাক রান্না করব। শুধু এগুলো না, এগুলোর সাথে সজনে পাতা, মানে পাঁচমিশালি শাক একসাথে দিয়ে তারপর পোলে রান্না করলে কিন্তু অনেক মজা। শাকসবজি খেতে পারলে ভালো, আমরা তো শুধু মাছ মাংসের প্রতি বেশি ঝুঁকি। এগুলা আমাদের দেশে বলে মালমসা পাতা, অনেক দেশে অনেক রকমের নাম। এগুলা দেখি ঢাকা শহর বিক্রিও নাকি করে, টিভিতে দেখি। আর আমাদের দেশে টালে, ক্ষেতের আইলে এদিক সেদিক কত শাক হয়ে থাকে। সেদিকগুলো সাদা পুঁইশাক।
তুলে দাও লাগবে লগে তুই করলে বাবা তুই হেন তুই
এই যে এখান থেকে কিছু শাক নেবো, মালমসা শাক,
তুল মানে তুই যা তুলে দিয়ে
কচি শাক। এগুলা ওই যে বৃষ্টি হওয়ার কারণে নতুন বের হয়েছে। আবার বর্ষাকালের যে শাকগুলা ওইগুলো কিন্তু ভালো থাকে না। নিচ দিয়া যা বাসের আনি সে শাক তুলতে পারে সুন্দর করে। কাকি কয় শাকের বলো অভাব নাই, অভাব থাকবো কেমনে? আপনি শাকের রাজ্যে বই পড়ছেন। টালের উপর দিয়ে কিছু নাই, নিচ দিয়ে শাক সবজি। ক্ষেতের মাঝে যদি বা মূলা শাক, তারপরে লাল শাক, দইনা পাতা এগুলা দিলে সুন্দর হইতো। আরে এক পলিথিন তুলে ফেলছে আনিশায়। কারিন্দা আছে, কামিলি
হ্যান্দা গো আনিসার মা ইয়ে শাক আছে কি জানি কয়, আগে তো তুলতাম কলমি।
আছে দুই একটা।
সেই খেত এইটা।
আনিশা এই শাকের নাম কি কহ দেখি? বুঝলা গেছে।
ও মালুম চাষ।
হুম।
শুকনা মাটি তো এইগুলা, বুঝছেন?
ভুট্টা শাক
পানি মাটি তো না আমি।
শহর এলাকায় হয় বেশি মরিচ।
মানে মানিকগঞ্জের দিকে না, ওই যে আমরা কই চক, মানে বন্ধুরা কয় চক, কয় চকের মধ্যে ভুট্টা খেতে হয় না, ভুট্টা খেতে হয়, গম খেতে হয়।
এক এক দেশে এক এক নাম। আঙ্গ এলাকায় কয় বুন্দ, এরা বলে কয় চক।
চক আর কয় ল চক, চক কয় চক, চর তো কয় আপনি নদীর পাড়ে রে কয়,
চক না সর। সরের মধ্যে তো কত কিছু হয়, মরিচ ক্ষেত করে, আলু ক্ষেত করে।
হেরে কয় চক কয়।
ওই সেই সব ক্ষেত্রে দাঁড়া হাক লাল শাক করে না, মিলে গা খায় না দেখতে।
হুম,
বজু কি করছে, বজু যেই গোবর আনছে আনতে
থাক কর।
মুই হেন্দা আছে ফলান দিব
গোবর বসছে নাকি?
না, ব্যবসা করছে না, সিধা ফলান দা খুঁজবি।
এটা মস্ত।
যাও যাও দৌড় যাও, আমি আনু তো।
তো পাঁচমিশালি শাকের মধ্যে আরেকটা শাক হচ্ছে সাজনা শাক, যেটাকে বলে সজনে ডাঁটা শাক। তো এই শাকও কিন্তু অনেক মজা।
না ওই আরেকটা,
এমনি লয়ে যান, বাইক নিয়ে সুন্দর করে বাঁচি আছে না মাল।
ওই আরেকটা চুরি হলো, ওই যে বাচ্চা গেল না।
আমি সে যেতেছে বেকু গাড়ির কাছে। তো এটা হচ্ছে একটা কোম্পানির প্রতিষ্ঠান, দেখেন আশেপাশে সুন্দর চারা লাগাইলো, ফল ফ্রুটের চারা, কত কিছু। এটা মনে হয় আমলকি গাছ। আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে দেখি মিশারির আব্বু আসছে। তো উনি কি নিয়ে আসছে আমাকে বলছে আমার জন্য নাকি বাদাম নিয়ে আসবে, দেখি তো আনছে কিনা। এই যে দেখেন আপনাদের দুলাভাই আমার জন্য বাদাম নিয়ে আসছে। আরে বাদামের সাথে এটা কি দেখা যায়, কোক নাকি?
এটা মিশারি দাও।
ও একটা মিশারির একটা আমার।
বাদামের লগে লবণ দেওয়া আছে।
বাদামের সাথে কোক ফ্রি। চলো বাদাম খাই গা। আচ্ছা আচ্ছা বাদাম খাই। তো দুলাভাই ভাবছে শালকের বউ বুঝি বাসায়, এজন্য বাদাম নিয়ে আসছে। শালকের বউ আবার বাদাম খেতে পছন্দ করে, কিন্তু দুর্ভাগ্য শালকের বউ বাসায় নেই। তো আমরা কিছু খাবো আর কিছু মিথিলার জন্য রাইখে দিব। খাবো দিচ্ছি, সব জিনিসই তৎক্ষণাৎ না খেলে ভালো লাগে না। তুমি বাদাম খাবে? এই যে শালিকা তো আছে, এই যে শালিকা, এই যে শালক, আরো একজন শালিকা আছে, খাওয়াই আর অভাব নাই।
খাওয়াইতেছ?
তোমার মা কিন্তু বাদাম খেতে পছন্দ করে।
আজান দিয়ে লেছে।
বিছনাতে পড়াটা আনছে ফ্যানটা বন্ধ করে আমাদের বাতাস হতাস,
আপনার লাগে বেড়াতে না।
সবাই খাইবো।
পরে আবার বিট লবণও দিচ্ছেন,
লবণ উঠবো, লবণ উঠবো, লবণ খাওয়া।
বাদাম
তো আমাদের মতো কারা কারা বাদাম খেতে পছন্দ করে কমেন্ট করে জানান। আমরা কিন্তু সবাই বাদাম খুবই পছন্দ করি, বাদাম হলে কিছু লাগে না। যে কোনো আড্ডাতে বাদামের কোনো তুলনা নাই।
জানো
আর ঝালমুড়ি অনেক দিন ধরে মুড়ি মাখা খাই না, না নিশা?
জানো এটি যাই মনে
মুড়ি দিয়ে চানাচুর দিয়ে অনেক দিন ধরে খাই না। তো মা আজকে কাঁঠালের পিঠা বানাইবো।
খাওয়াই
এই যে না আপনার, এই যে পলিথিন ফেলে না,
উমা এদিকে রাখবো।
ফেলে দে। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, সবাই মিলে আড্ডা দিব আর মজা করে বাদাম খাবো। আপনারা কোথাও যাবেন না, পুরো ভিডিওটা কিন্তু দেখে যাবেন। দেখি কি কাটিং দিবা, এদিকে নিয়ে আসো। মিশাইর তার নানার সাথে চুল কাটতে যেতেছে, এই যে এই কাটিং বলে দিব। মোবাইল নিয়ে যাই তো সাথে করে নিয়ে যাও, দেখ হারাই না যা আবার। যাই হোক, আমরা সকালের নাস্তা করছি। তো সময় এখন সকাল 10টা, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, এজন্য নাস্তা করতেও দেরি। এইমাত্র নাস্তা করলাম। আর মিশারি তো ছুটছে তার নানার সাথে মার্কেটে যাচ্ছে চুল কাটার জন্য। আর বাইরে রোদ দেখতেই পাচ্ছেন ঝলঝল করছে। তো গরুর খাবার এসেছে, ভুসির বস্তা আব্বা পাঠিয়ে দিচ্ছে বাজার থেকে, কিন্তু ওরা এখন আসে নাই। মিশারি, মিশারির নানাই, তারপর আমার চাচাতো ভাই, ওরা গেছে বাজারে।
এদিন আকাশ দেখতে এত ভালো লাগে। আল্লাহ, ফল ফ্রুট কাটা হয়েছে এদিক দিয়ে, ড্রাগন, অরেঞ্জ। তো এই যে সজনে পাতা দেখতে পাচ্ছেন, এগুলো নাকি শরীর ব্যথার জন্য খুবই কার্যকর। মানে এগুলো শাক রান্না করে খেলে অনেক মানে ঔষধি গুণ পাওয়া যায়।
ঠান্ডা লাগলে খায়, এখানে ই খালের ভর্তা বানাইলে বউরা দিয়া ঠান্ডা উপকার।
সাজনার ভর্তা,
সাজনার খালের বড় গাছের মোড়া গাছের খালটা উঠে ফেলায়
সাজনা গাছের খাল, আমি কি সাজনার খাল বুঝি?
সাজনার ওই মোড়া গাছের জানে সব অন্য নেই, প্রত্যেকে টাউনে বসে এই বুকে হয়েছে এটা খাইতেছে। লেবু পাতা দিয়া এই যে এটা হাতে লেবু, এই পাতা আমি থুয়া দিন থাকবো না হয়েছে যাবো গা ফিরে।
তো যাই হোক, খাই বসে বসে দেখেন হলুদ আর লাল মিলেমিশে একাকার হয়ে গেছে। ড্রাগন আমার ভাল লাগে শুধু কালারের জন্য, খাওয়াই কিন্তু স্বাদ না। আইয়া পড়ছে নাকি বেড়াইয়া?
নরকা বলে একটা লইছে।
আর একটা লইছি।
মেয়ে মানাইছে বড় মেমা। এই আবরার তুই না নিয়ে আইস ভাবি রে,
যা
তোরা কালকে যাও না সময় কানছে, আজকে নাই লই আইছে।
যা।
যে হেডারে দেখাইবো আইয়া পড়ছে বাইয়ে, বাইয়ে আইয়া পড়ছে।
বাইরে দেখাইতেছে,
হ্যাঁ হ্যাঁ,
এর লেগে চিল্লাইতেছে।
যা যা
দেখাইতেছে,
যাই পড়ছে।
দেখাই দিছে বাবা, এটা বুদ্ধি আছে, তাই না নিয়ে দেখাই দিছে।
হ্যাঁ দেখছে তো, দেখছে দেখছে, এলা করো যাক। হ্যাঁ, তো সামনেই হচ্ছে আমাদের একমাত্র ছোট বোনের বিয়ে, আর বিয়ে উপলক্ষে এরই মধ্যে দাওয়াত দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এক একজন এক এক দিকে ছুটছে। তো আজকে আমার ভাই গেছে তার শ্বশুর বাড়িতে দাওয়াত দিতে। এছাড়াও সামনে রয়েছে কত ঝামেলা, বিয়ের ঝামেলা বলে কথা। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।